নাগরিক কর্তৃক আয়োজিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী সকল সদস্যকে আমরা স্বাগত জানাচ্ছি। হুজুর, আমরা আপনার কাছে আপনার নিজের সম্পর্কে কিছু জানতে চাই, যেখানে আপনি আপনার জন্ম, ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা, আপনার ইচ্ছে, স্বপ্ন, আপনার শিক্ষাগত যোগ্যতা, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার জন্ম বরিশাল জেলা সদর চরমোনাই ইউনিয়নে 1969 সনে আমার জন্ম হয়েছে। আমি গ্রামের বাড়িতেই বড় হয়েছি। আমাদের গ্রামের বাড়িতে বহুত বড় প্রতিষ্ঠান আছে, প্রাইমারি, সেখানেই পড়াশোনা শুরু করেছি। এরপর আমি আলিয়ার থেকে হাদিসের উপরে এবং ফেকার উপরে আমি পাশ করেছি, ফেকায় ফার্স্ট ক্লাস। এরপর দেওবন্দে আমি পড়াশোনা করেছি। আর রাজনীতি কেন করি এর মূল কারণ হলো আমার ইসলাম, আমার নবী আমাকে রাজনীতি শিক্ষা দিয়েছেন। যেহেতু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মের প্রধান ছিলেন না, তিনি রাষ্ট্রেরও প্রধান ছিলেন। গৌতম বুদ্ধ, গুরু নানক, রাধা কৃষ্ণ, তারা শুধু ধর্মীয় প্রধান, রাষ্ট্রের প্রধান না। কার্ল মার্কস, মাও সেতুং ধর্মকে অস্বীকার করছে, শুধু রাষ্ট্র নিয়ে গবেষণা করেছেন। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মেরও প্রধান, রাষ্ট্রেরও প্রধান। কাজে আমি ইসলাম গ্রহণ করার কারণে, আমার নবীর আমি একজন উম্মত হওয়ার কারণে আমাকে ধর্ম এবং রাষ্ট্র নিয়ে চিন্তা করতে হবে বিধায়ী আমি রাজনীতি চলে আসছি।
ধন্যবাদ। হুজুর, আমরা জানতে চাই যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেন করছেন প্রতিদ্বন্দ্বিতা?
আমি তো আগেই বলছি, রাজনীতি হলো আমার ইসলাম এবং আমার নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উৎসাহিত করেছেন। যেহেতু সমাজের ব্যাপক কাজ, দেশের বহু দায়িত্ব আমার উপর অর্পিত, বিধায় রাজনীতি করা ব্যতীত এবং সংসদ সদস্য হওয়া ব্যতীত এই কাজগুলি কোনো অবস্থাতে আঞ্জাম দেওয়া সম্ভব না। আসলে সংসদ সদস্যের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো সংসদে কথা বলা, আইন পাশ করা, মেম্বার অফ পার্লামেন্ট। আসলে কিন্তু দেখছেন আমাদের দেশে সবই তো গড়বড়। আমরা কিন্তু দেশের উন্নয়ন অমুক তমুকের কথা বলি, শুধু রাস্তা করবো, সড়ক করবো, তমুক করবো, কিন্তু আসলে এখন সংসদ সদস্যের বহু অনেক অনেক বড় দায়িত্ব। গোটা দেশটা নির্ভর করে সংসদ সদস্যদের উপরে। সংসদ সদস্য যদি ভালো হয়, আদর্শবান হয়, নীতিবান হয়, তাহলে দেশটাও নীতিবান এবং আদর্শবান হবে। আর সংসদ সদস্য যদি কারাপ্টেড হয়, নৈতিকতাহীন হয়, নীতিহীন হয়, তাহলে গোটা বাংলাদেশটা আদর্শ বিবর্জিত হবে, আদর্শহীন হবে। এর জন্য আমাদের দেশের সংসদ সদস্যগণ অধিকাংশ সদস্য এবং আদর্শ এবং চরিত্র ভালো না থাকার কারণে আমাদের দেশ দুর্নীতি 5বার চ্যাম্পিয়নশিপ লাভ করছে। আপনার টিআইবি রিপোর্টে দেখছেন বর্তমান সংসদ সদস্যদের 97% তারা চোর। নুর ইসলাম নাহিদ সাহেব কি বললেন, আমিও চোর, এমপিরাও চোর, মিনিস্টাররাও চোর, ঘুষ খান তো সহনীয় পর্যায়ে খান। দেখেন, একজন সংসদ সদস্য যদি কারাপ্টেড হয়, তার আদর্শ না থাকে, চরিত্রহীন হয়, সে যদি চোর হয়, তাহলে দেশের মানুষগুলি এমনিতেই আদর্শহীন হয়ে পড়ে। তখন দেশের ভারসাম্যতা ঠিক থাকে না। আমাদের দেশের আসলে উন্নয়নের বাধা কি? আমাদের দেশে ইঞ্জিনিয়ারের অভাব নাই, ডাক্তারের অভাব নাই, প্রফেসরের অভাব নাই, শিক্ষিত সমাজের অভাব নাই। যেখানে ৮০ লক্ষের উপরে শুধু শিক্ষিতই বেকার, সেখানে আমাদের দেশটা উন্নতি হওয়ার পিছনে বাধাটা কোথায়? সেখানে শুধু বাধা হলো চরিত্র। আমাদের চরিত্র বা আদর্শ নেই। যদি আমরা আদর্শবান একদল নেতৃত্ব সৃষ্টি করতে পারি, তাহলে দেশ ডে বাই ডে উন্নত হয়ে যাবে। আমরা তো ইশতেহারে ঘোষণা করেছি আগামী ১৫ বছরের মধ্যে ইনশাআল্লাহ আমরা দেশকে ব্যতিক্রম একটা দেশ হিসাবে চিহ্নিত করতে পারবো এবং ব্যতিক্রম দেশ হিসাবে আমরা ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি।
হুজুর, আপনি বরিশাল ৫ আসন থেকে নির্বাচন করছেন। এই আসনটা যেমন হচ্ছে শহর অঞ্চল আছে, ঠিক তেমনি প্রত্যন্ত গ্রাম অঞ্চল এই আসনের আছে। এই অঞ্চল নিয়ে আপনার পরিকল্পনা কি থাকবে?
অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করা, ৪৭ বছর পর্যন্ত ১০ জন এমপি এখান থেকে চলে গেছেন, তারা যেই কাজগুলি সম্পূর্ণ করতে পারে নাই, আল্লাহ যদি আমাকে কবুল করে, যদি আমি এমপি হতে পারি, তাহলে অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করব। এই অসমাপ্ত কাজগুলি কি? আমি প্রত্যেক সেক্টরের সাথে আলোচনা করব এবং সাংবাদিক সম্মেলন, সাংবাদিকদের সাথে যে মিডিয়ার এখানে ত্রুটি বিচ্যুতি কি, তাদের অগ্রণী ভূমিকা পালন করতে বাধা কি, আমি আলোচনা করব প্রত্যেকটা সেক্টরের লোকদের সাথে, আইন বিভাগের সাথে, বিচার বিভাগের সাথে, আমি সামাজিক কর্মীদের সাথে, এরকম প্রত্যেক সেক্টরের সাথে আলোচনার ভিত্তিতে যে সমস্ত যেখানে যেই সমস্যা আছে সমস্যাগুলো দূর করে রাস্তাঘাট, মানুষের চরিত্র, আদর্শ সব দিক থেকে আমি ইনশাআল্লাহ করব, মানে উন্নতি করব। তারপর নদী ভাঙ্গন আমাদের বরিশালের বিশাল একটা ব্যাপার, নদী ভাঙ্গনের ব্যাপারে আমি সবচেয়ে বেশি উদ্যোগ গ্রহণ করব। এরপরে আপনারা আসেন দরিদ্র, আমাদের বরিশালের মানুষ অধিকাংশ কৃষি নির্ভর, কৃষিদের উন্নয়ন করার জন্য আমি চেষ্টা করব। খাস করে আমার বরিশালের যেই সমস্ত মানুষগুলি বস্তিতে অবস্থান করতেছে, এদেরকে বিভিন্ন সময় নেতা নেত্রীরা বিভিন্নভাবে অভয় দিছে, আশ্বস্ত করছে, কিন্তু আজ পর্যন্ত তাদের চাহিদা অনুযায়ী তাদের কাঙ্ক্ষিত আশা তারা পূরণ করতে পারেনি। আল্লাহ যদি আমাকে কবুল করে, আমি এই বস্তিবাসী নিয়ে এমন একটা পরিকল্পনা করছি, যদি আমি বরিশাল ৫ আসনে আল্লাহ পাক রব্বুল আমাকে কবুল করে, তাহলে আগামী ৫ বছরের মধ্যে বস্তিবাদের জন্য যে পরিকল্পনা আমি গ্রহণ করছি সেটা অ্যাডাপ্ট করতে পারি, তাহলে বস্তিবাসী মনে করবে যে আসলে নেতৃত্ব কাকে বলা হয়, ডেভেলপ কাকে বলা হয়, উন্নতি কাকে বলা হয়।
হুজুর, এই বছর নির্বাচনে যারা আমরা অংশগ্রহণ করেছেন, এই বছর হচ্ছে তরুণ ভোটারের সংখ্যা অনেক বেশি। এদের মতামত অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক বড় একটা ভূমিকা রাখবে। তো তরুণ ভোটারদের জন্য আপনার কি করণীয় থাকবে দেশের নির্বাচনের সামনে?
আমি তো আগেই বলেছি, আলহামদুলিল্লাহ তরুণ ভোটাররা এমনিতেই তারা আগের থেকেই প্রস্তুতি নিয়ে নিছে। প্রথম তারা ভোট দিবে দুই কারণে।
এক তরুণ ভোটারদের মধ্যে যারা মুসলিম সেন্টিমেন্ট, তারা প্রথম ভোটটা সাধারণত ইসলামের পক্ষে দেওয়ার তাদের মনোমস্তিষ্কতা অনেকটা তারা আগের থেকে তৈরি করে নিয়েছে, তাদের মনকে আগের থেকে তৈরি করে নিয়েছে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। আর বাকি তরুণরা তো আসলে বর্তমান তরুণরা তো অনেক গবেষক, তারা গোটা দুনিয়া সম্পর্কে অনেকটা জানে। তারা জানে 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর দোকানদারের কাছে 1 নম্বর মাল পাওয়া যায় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না, 2 নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। গোটা বিশ্ব নিয়ে যেহেতু তরুণরা চিন্তা ভাবনা করতেছে, এর জন্য নিশ্চিত তরুণরা তাদের পছন্দনীয়, সৎ, নির্ভীক, আদর্শবান এবং মোত্তাকি একজন লিডার তারা নির্বাচন করবে, এটা আমি বিশ্বাস করি। ইতিমধ্যেই আমরা বিভিন্ন উঠান বৈঠক এবং পথসভায় তরুণদের ভিন্নভাবে যখন আমরা ইন্টারভিউ নিই যে তরুণদের মধ্যে কারা আমাদেরকে ভোট দিবেন, তখন আমরা দেখি 100% তরুণ আমাদেরকে ভোট দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। এবং তরুণদের আশা আকাঙ্ক্ষা আমরাই পূরণ করতে পারবো, এটা তারা উপলব্ধি করতে পেরেছে।
ধন্যবাদ হুজুর। এই পর্যায়ে আমরা আপনার সর্বশেষ আপনার কাছে জানতে চাই, ভোটারদের কাছে আপনার আহ্বান কি? ভোটারদের কাছে আপনি কি মেসেজ পৌঁছে দিতে চান?
আমি ভোটারদের কাছে মেসেজ এইটাই পৌঁছাতে চাই যে দেশকে সুন্দর করতে গেলে, দুর্নীতিমুক্ত করতে গেলে দুর্নীতিমুক্ত লিডারের প্রয়োজন, দুর্নীতিমুক্ত নেতার প্রয়োজন। আর যেই ব্যক্তির কথা এবং কাজে মিল আছে, যার রক্তের মধ্যে হারাম নাই, জবানের মধ্যে মিথ্যা নাই, এমন এক লিডারই পারে তার কমিটমেন্টকে ঠিক রাখতে, তার প্রতিশ্রুতিকে বাস্তবায়ন করতে। আর যার মুখের মধ্যে হারাম, হাতের মধ্যে খুনের রক্ত, হাতের মধ্যে জুলুম, অত্যাচারের ছাপ, সে ব্যক্তি মানুষকে কিভাবে নিরাপদ করবে? সে ব্যক্তি জুলুম মুক্ত কিভাবে করবে? সে ব্যক্তি চোর মুক্ত দেশকে কিভাবে করবে? এর জন্যই তো আজকে বর্তমান বরাদ্দকৃত টাকার 70% টাকা চুরি হয়। আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় যাই তাহলে একটা টাকাও চুরি হবে না, বরং গরিবের সম্পদ, গরিবের মাল, দেশের মাল যথাযথ জায়গায় ব্যবহৃত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ হুজুর।
ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারাও দেশের পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে আপনারাও দাওয়াতি কাজ করেন, প্রচার করেন যে দেশটাকে আমরা সবাই সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। ধন্যবাদ আপনাদেরকে।